বিশ্বাস এবং আত্মবিশ্বাস এই দুটো জীবনে খুব প্রয়োজন। আত্মবিশ্বাস নিজের ভেতর শক্তি যোগায়, আর বিশ্বাস অন্যকে বুঝতে শেখায়। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, এটা হলো প্রয়োজনীয়তা। যারা সত্যিই ভালোবাসে তারা পারফেক্ট কাউকে খুঁজে না, খোঁজে একটা বিশ্বাসযোগ্য মানুষকে। একটা কথা কি জানো, হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই হয়, শত্রুর সাথে নয়। কারো সামান্য একটা মেসেজে যদি তোমার মন ভালো করে দেয়, তাহলে জেনে রেখো কোনো একদিন তার সামান্য অবহেলাতেই তোমার কষ্টের সীমা থাকবে না। যে মিথ্যা বলে সেও সত্য শুনতে চায়, যে প্রতারণা করে সেও বিশ্বস্ত একটা সম্পর্ক চায়। ঘুমানোর আগে এই তিনটি কথা মনে মনে বলুন, দেখবেন সব কষ্ট দূর হবে। নাম্বার এক, আমি কেন এই পৃথিবীতে এসেছি আর আমার কি করা উচিত? নাম্বার দুই, সফলতা অর্জনের জন্য আমাকে কাজ করতেই হবে। নাম্বার তিন, যে সময় চলে গেলে আর ফিরে আসবে না, তাই আমাকে ভালো কিছু করতেই হবে। জীবন হয়তো কারো জন্য থেমে থাকে না, কিন্তু মাঝে মাঝে মনটা থেমে যায়, হয়তো প্রিয় কারোর জন্য, নয়তো প্রিয় কোনো মুহূর্তের জন্য। মানুষ তখনই সুখী অনুভব করে যখন নিজেকে বোঝার ও শোনার জন্য একজন মানুষ থাকে। চারপাশে সব কিছু থেকেও মানুষ ডিপ্রেশনে ভুগে যখন নিজের বলতে কেউ থাকে না। ভদ্রতা বই থেকে নয়, পারিবারিক শিক্ষা থেকে পাওয়া যায়। নগ্ন শরীর ঢাকার জন্য কেউ টাকা দেয় না, কিন্তু নগ্ন শরীর দেখার জন্য লোকেরা তাদের ধন সম্পত্তি পর্যন্ত লুটিয়ে দেয়। গভীর মমতা দিয়ে মানুষকে আগলে রাখা যায় না, তাকে পূর্ণ স্বাধীনতা দাও। হয় সে বুকের বাম পাশে হাত রাখবে, না হয় বুকের উপর দিয়ে হেঁটে চলে যাবে। আমরা সবাই মুখোশ পরে আছি। যার মুখ যত বেশি সুন্দর, সে সমাজের চোখে তত বেশি ভালো।
যে মানুষটা সত্যিকার অর্থেই নিখুঁতভাবে কাউকে ভালোবাসতে চায়, সেই মানুষটাই একটা ভুল মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে যায়। কারো অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। বিশ্বাস হারিয়ে মানুষ ঠকে যায়, অবহেলায় মানুষ অপমানিত হয়, আর অধিকার কেড়ে নিলে মানুষ শূন্য হয়ে যায়। ভালোবাসা এবং সম্মান এই দুটো জিনিস প্রিয় মানুষের কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছাটাও দ্বিগুণ বেড়ে যায়। মানুষ সৌন্দর্য দেখে প্রেমে পড়ে, কিন্তু মন্তব্য করে চরিত্র দেখে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।